নমস্কার বন্ধুরা, তো আমি আজকে একটা কেস টেকিং আপনাদের সামনে তুলে ধরব। রোগী তার মুখের কথা শুনবেন। এই রোগী ছয় মাস আগে তার হার্নিয়া হয়েছিল, তাকে আমি ওষুধ দিয়েছিলাম। সে আমার চেম্বার থেকে ওষুধ খেয়ে কতটা সুস্থ, আসুন আমরা এই রোগীর মুখ থেকে আজকে শুনবো সে হার্নিয়ার ওষুধ খেয়ে কতটা সুস্থ আছে। তো বোরহান ভাই, আপনি তো আমার কাছে আসছিলেন হার্নিয়ার চিকিৎসার জন্য, আমি আপনাকে ওষুধ দিয়েছিলাম। তো এখন আপনি এই হার্নিয়ার ওষুধ খেয়ে কতটা সুস্থ আছেন আপনি এখন?
আমি হার্নিয়ার ওষুধ খেয়ে নব্বই পার্সেন্ট সুস্থ আছি, আর দশ পার্সেন্ট ওষুধ যদি খাই আমি তাহলে আমি সুস্থ হয়ে যাব। আমার হার্নিয়ার প্রচণ্ড ব্যথা ছিল, ওষুধ খাওয়ার পরে ব্যথা ভালো হয়ে গেছে আমার। এখন কিছু ফুলা আছে, বাকি ওষুধ খাইলে ফুলা ফুলা কমে যাবে, তাতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব।
তো দর্শক, অনেকে হয়তো ভাবেন যে হার্নিয়ার চিকিৎসা হোমিওপ্যাথিতে হয় না, কিন্তু এটা ভুল ধারণা। চিকিৎসা হয়। রোগ যখন প্রথম অবস্থা ধরা পড়ে, তবে হার্নিয়া কেন, অনেক অনেক কঠিন রোগও হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। এবং হোমিওপ্যাথির একটা গুণ আছে যে যে কোনো রোগ যদি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সুস্থ করা হয়, এই রোগ ভবিষ্যতে না হওয়ার সম্ভাবনাই খুব বেশি। তো আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের নিকটবর্তী যদি কোনো রোগী থাকে অবশ্যই আমার চেম্বারে পাঠানোর চেষ্টা করবেন। আমার চেম্বারে জার্মানি বিটি ঔষধ দ্বারা কঠিন ও পুরাতন রোগের চিকিৎসা করা হয়। আমার চেম্বার হচ্ছে আবদারহাট বাজারের পশ্চিম পাশে, কোটালীপাড়া, গোপালগঞ্জ। সকলকে ধন্যবাদ।